এখন থেকে ওয়াইফাই বিল পেমেন্ট করলেই 50 থেকে 70 টাকা ক্যাশব্যাক পাবেন। তাই ভিডিওটা A to Z দেখেন। এখন আপনি bkash অ্যাপে আপনার bkash অ্যাকাউন্টটি লগ ইন করুন। এবার এই কাপে ক্লিক করুন। এখানে দেখুন পে বিল কোথায় লেখা আছে। আমার bkash এ পে বিল এ 500 টাকা বা তার বেশি পে বিল দিলে 60 টাকা ক্যাশব্যাক দেবে। তবে শর্ত হলো 5000 পয়েন্ট থাকতে হবে আমার অ্যাকাউন্টেই। আপনি আপনার অ্যাকাউন্টের পে বিলে দেখবেন কত পয়েন্ট দিয়ে আপনি ক্যাশব্যাক পাবেন। আপনার মোট পয়েন্ট এইখানে থাকবে। আপনি পে বিলে সংগ্রহ করুন, এখানে ক্লিক করুন, অথবা ক্লেম লেখা থাকবে। পে বিলে সংগ্রহ করুন বা ক্লাইম এ ক্লিক করে সব ওকেতে ক্লিক করবেন। এবার bkash অ্যাপের হোম পেজে চলে আসবেন। এখন এই হোম পেজের এইখানে পে বিল লেখা আছে। এখানে পে বিল না থাকলে আরও মোর বা সিমোরে ক্লিক করুন, তখন আপনি পে বিল দেখে পে বিলে ক্লিক করুন। এবার ইন্টারনেটে ক্লিক করুন। এখানে সব ওয়াইফাই কোম্পানির নাম থাকবে। এখান থেকে আপনার ওয়াইফাই কোম্পানির নামটি খুঁজে বের করুন। 50+ ওয়াইফাই কোম্পানির নাম আছে। তো আমি লিঙ্ক 3 কোম্পানির ওয়াইফাই ব্যবহার করি, তাই আমি এই লিঙ্ক 3-তে ক্লিক করব। আপনি কার্নিভাল হলে কার্নিভালে ক্লিক করবেন, অ্যাম্বার আইডি হলে অ্যাম্বার আইডিতে ক্লিক করবেন, মায়া হলে মায়াতে ক্লিক করবেন, অর্থাৎ আপনার ওয়াইফাই কোম্পানির নামে ক্লিক করবেন। এখানে আপনার সাবস্ক্রাইবার আইডি লিখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আপনি ফোন নাম্বার দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলেই হবে। এখন পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করুন। এখানে টাকার পরিমাণ লিখুন। আমি 5 এমবিপিএস কিনব, তাই আমি 525 টাকা লিখব। কত এমবিপিএস এ কত টাকা সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে পারেন। টাকার পরিমাণ দেওয়া হলে এখানে ক্লিক করুন। দেখুন আপনার আইডি নামের সাথে নিজের নাম চলে আসছে, অর্থাৎ আপনি যে এনআইডি কার্ড দিয়ে ওয়াইফাই কানেক্ট করেছেন সেই এনআইডি কার্ড নেম এখানে দেখাবে। তখন বুঝবেন আপনার আইডিটি সঠিক আছে, কোনো ভুল হয়নি। যদি আপনার এনআইডি কার্ডের নামটি আসে তাহলে বুঝবেন আপনার সাবস্ক্রাইবার আইডিটি সঠিক আছে। যদি অন্য কারো এখানে নাম আসে তাহলে বুঝবেন আপনার আইডিটি সঠিক হয়নি। যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনার bkash পিন নাম্বার দিয়ে এখানে ক্লিক করুন। এবার এখানে ট্যাপ করে ধরে রাখুন। এখন আপনি ক্যাশব্যাক পেয়ে থাকবেন।